হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধুগুরু বৈষ্ণবের চরণে প্রণাম রাখি। বর্দি আসি। তো এই যে রোদ উঠেই গেল, অনেক তাড়াতাড়ি করলাম। এখন এই যে একটু বাবার বাড়ি যাব পাট কেলাতে। সেদিন তো মানে আজকে এই বোধহয় শেষ বড় বড় পাট, তো পাট কেলাবো। তো আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকুন, আপনাদের সুস্থ কামনায় আজকে ব্লগটি শুরু করলাম। তো চলুন যাই, তারপর দেখি কিছু। আজকে আমি একটু অন্যরকমভাবে ব্লগটি শুরু করলাম আর অন্যরকমভাবে শেষও দেব। সারাদিন অন্যভাবেই থাকবো। তো চলুন যাই। এই যে এখন পুল পাড়ি দেব। তো এই যে লম্বা বাঁশের পুল পেরোলাম। দেখুন এই যে জল আর জল। আজকে কয়েকদিন পর রোদ উঠলো, অনেক তাপ লাগছে, মানে বৃষ্টির পরে রোদ তো এই জন্য অনেক গায়ে বাজছে। তো সকালে আমার বাড়ি বোঝাই কাজ রয়ে গেছে, কিন্তু পাট কেলিয়ে আসি, তারপরে এসে কাজ করব। তো আগামীকাল তো আবার একাদশী, যোগিনী একাদশী। তো আমি বলে দেব ভিডিওর শেষে পারণ সময়সূচি, কারণ আজকে একটু সকাল থেকে একটু ব্যস্ততার মধ্যে আছি, কয়েকদিন যাবৎ কাজ করতে পারিনি, শরীরটাও সেরকম ভালো ছিল না, তারপর আবার বৃষ্টি, অনেক রোদ উঠে গেছে। এক মাতাজি জাপান থেকে কমেন্ট করেছিল যে এই বাঁশের পুল সম্বন্ধে, যে একটি বাঁশের পুল ধরে কিভাবে পাড়ি দেই, মানে একটি বাঁশের উপরে পা ফেলে কিভাবে হেঁটে আসি। আসলে এটা আমাদের অভ্যাস হয়ে গেছে ওই চলতে চলতে, কারণ অভ্যাস না হলে আমি আগে অনেক দৌড়াতেও পারতাম না ধরে। ছোটোবেলায় বাচ্চাদের সাথে আর কি, সমবয়সী যারা ছিল তাদের সাথে প্রতিযোগিতা দিতাম যে না ধরে পুল কে কত দূর যেতে পারে। তো অনেক দূর পর্যন্ত যেতে পারতাম।
এভাবে যখন একটু বুদ্ধি আর কি একটু বড় হলাম, ক্লাস 5-এ, তখন একদিন বই খাতা নিয়ে পড়ে গিয়েছিলাম। তো তারপরে থেকে যে একটা ভয় হয়েছে, আমি আজও পুলে হাঁটতে একটু ভয় পাই। আর যদি মোবাইল হাতে না থাকে তাহলে অতটুকু ভয় পাই না, মোবাইল হাতে থাকলে একটু আর একটু বেশি ভয় পাই যদি পড়ে যাই, কারণ আমার তো একটা ভয় কাজ করে।
ওই তো বাইরে নিয়ে জানা রিজার্ভে যাইব।
এই যে সবাই নৌকা বানানো চালিয়ে যাচ্ছে, কারণ নৌকা ছাড়া, পুল ছাড়া নৌকাটা লাগে, গরুর ঘাস কাটতে লাগে, তারপর জল হলে রাস্তা ডুবে গেলে নৌকাই শেষ ভরসা।
হ্যাঁ, ওটা বান্দা কাস্টমার তো আপ ডাউন 700 টাকা।
পুল তলিয়ে যায় বেশি জল হয়ে গেলে, তাই নৌকা সবাই মানে করছে। আমাদের নৌকাটা ভেঙে গেছে বোধহয়, একটু একটু ঠিক করাবে বাবা, কাঠ কিনে বোধ হয় এনেছে, কাঠ কিনে এনেছে, তো ঠিক করাবে। তো নৌকাটা ঠিক হলে একদিন বিলে যাব, আপনাদের বিলে নিয়ে শেয়ার করব। একদিন গোপালকে নিয়ে যাব, আজ যাই কাল যাই করে আর যাওয়া হচ্ছে না। আর বিলটা দেখবেন অনেক বড় পোড়া বিল। আমাদের এখানে এই বিলটার নাম আছে, অনেক নাম ডাক আছে, অনেক বড় পোড়া বিল এটার নাম। কেন পোড়া বিল নাম রেখেছে সেটা বলতে পারলাম না। তো চলুন, অনেক কথা বললাম, এখন একটু এসে পড়েছি কাছাকাছি। এই যে জল, ওই যে দেখুন তাড়াতাড়ি জল আসাতে আমন ধান তলিয়ে গেছে। এখন জলটা আর কি থাম ধরেছে। এখন যদি 15 দিন সময় নেয় জল আসতে, তাহলে আমন ধান হবে। আমার বাবাও ধান বুনেছে, অনেক কৃষক এরকম ধান বুনেছে, সার খরচ, তারপর ট্রাক্টর খরচ, এ ধান না হলে অনেক লস হয়ে যাবে কৃষকের। আগে সরিষা হতো, এখন তো আবার সরিষার আবাদটা হয় না, তাড়াতাড়ি জল এসে পড়ে, এর জন্য কেউ সরিষা বোনে না। তাই যে ওই যে পাশে বাবার মা এসেছে, ওরা কেলানো শুরু করেছে। সবার বাড়ি নৌকা আছে, কারণ নৌকা ছাড়া চলবে না। আমি আর যে বাড়ি গেলাম না, কারণ পাট এই রাস্তায় উঠিয়েছে আজকে। যে এই যে অনেকেই কেলিয়েছে। এই যে এখান থেকে ওই দিন ওরা তাল নিয়ে গিয়েছিল, তাল কিনেছিল, কিন্তু তালের ভেতর শক্ত হয়ে গেছে, এর জন্য এই যে পড়ে আছে, নেয়নি। এই যে শুরু করেছে। এই যে আবার মেঘ করেছে, এই যে পাট কেলাচ্ছি। আজকে পাট কেলানো শেষ, আর মদ হয় নেই, শেষ আজকে। তো এই যে পাট কেলিয়ে চলে যাব বাড়ি। ওই যে বৃষ্টি নেমেছে। ওই যে আমার ছোট পিসিও পাট কেলাচ্ছে। আমি শুধু বাবার বাড়ি এসে কাজ করছি না, এই যে পিসিও কাজ করছে।
আমরা সবাই করি বাবার বাড়ি হয়ে কাজ।
হ্যাঁ, বৃষ্টি এসে পড়ছে।
খুবই পেটে।
এই যে বাবা কত কষ্ট করে পাট ধুয়ে নিল। আমরা ওই যে ওইখানে পাট কেলে আসলাম। মাও ভিজে গেছে, যে বাবা এখন ধুয়ে নিল, এখন বাড়ি চলে যাব। এই যে বাবা শ্বাসকষ্ট তো, ওই যে মাথায় পলিথিন বেঁধেছে, যে মাও যাচ্ছে, এখন আমরা চলে যাব। অনেক বৃষ্টি নেমেছে, মানে ওই যে বিদ্যুৎ চমকাচ্ছে তো, এর জন্য চলে গেলাম। আর কিছু আর কি রয়ে গেল।
ভিজে চলে এসেছি, অনেক বৃষ্টি নেমে গেছে, বিদ্যুৎ চমকানোর কারণে চলে আসলাম, একটু ভয় লাগে। তো পিসিও চলে আসলো, মা বাবা সবাই চলে আসলাম। তো এখানে একটু মানে বৃষ্টি কমে গেলে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে কিছু একটা রান্না করে গোপালকে ভোগ লাগাবো। আজকে হয়তো ভোগ দর্শন হবে না, ভিজে গেছি। কি বৃষ্টি, বৃষ্টিতে ভিজতে খুব ভালো লাগে, কিন্তু আমার অনেক শীত করে, মানে শীত লাগে, অনেক শীত লাগে, এর জন্য আমি ভিজতে পারি না। বৃষ্টিতে ভিজতে আমার অনেক ভালো লাগে। দেখুন আমার হাতের অবস্থা কি হয়ে গেছে। অনেক সময় ভিজে ভিজে পাট কেলিয়েছি, তারপর আবার এই যে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আছি, হাত দেখুন কি হয়ে গেছে। এখন আমি বাড়ি চলে যাবো, একটু বৃষ্টি কমে গেলেই চলে যাব। এখন চলে যাব। বৃষ্টিতে ভিজে তিলক উঠে গেছে, গিয়ে তিলক করব, ভোগ লাগাবো। তো চলুন যাই। এই যে বৃষ্টি থেমে গেছে, এখন বাড়ি চলে যাব। তো এই যে দেখুন চলে আসলাম। আবার এই যে গুড়ি গুড়ি ফোঁটা পড়ছে। এই যে দেখুন বাঁশের পুল আর পুল, এখানেও একটা পুল, আমাদের পুল ওই পাশে, সামনে আরো। বাড়ি আসলাম। দুপুরে যে কত বৃষ্টি হয়েছে, ভোগ লাগিয়ে প্রসাদ পেলাম। তো আজকে আপনাদের জানিয়ে দিই, আগামীকাল যোগিনী একাদশী। তো সবাই এই যোগিনী একাদশী ব্রত পালন করবেন।
তো আগামীকাল সবাই এই ব্রত পালন করবেন, একাদশী ব্রত, যোগিনী একাদশী। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।